5 কেজি ভরের একটি বন্দুক, 10 গ্রাম ভরের একটি গুলি
আচ্ছা, হুম
1 kilometre per second ছোড়া
1 kilometre per second ছোড়া হয়।
হুম
গুলিটি 4 সেমি পুরুত্বের তিনটি তক্তা ভেদ করার পর এর বেগ অর্ধেক হয়।
এর বেগ অর্ধেক হয়।
হ্যাঁ, তাহলে গুলিটা 4 সেন্টিমিটার পুরুত্বের তিনটি তক্তা ভেদ করছে, তাই না? এরকম ছিল। এটা মনে করো একটা তক্তা, এই তক্তাটার পুরুত্ব হইল 4 সেন্টিমিটার।
4 সেমি।
এরকম কয়টা তক্তা?
তিনটা।
তিনটা তক্তা ভেদ করার পর, মানে এই তক্তা ভেদ করার আগে একটি গুলির বেগ ছিল কত?
1000 metre per second.
1000 metre per second. মানে ওখানে দেওয়া আছে 1 কিলোমিটার পার সেকেন্ড, যেহেতু আমরা জানি বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড, তাই আমরা এটা কি ধরবো? কিলোমিটারটাকে মিটার বানাবো, তাই না? 1000 metre per second. গুলিটা কাঠের তক্তা ভেদ করার আগে বেগ ছিল 1000 মিটার পার সেকেন্ড। 4 সেন্টিমিটার পুরুত্বের কয়টা তক্তা ভেদ করছে?
তিনটা।
তিনটা তক্তা ভেদ করছে। তাহলে তিনটা তক্তা ভেদ করলে তার অতিক্রান্ত দূরত্ব কত? 4 গুণন 3 হইল 12 সেন্টিমিটার।
তিন।
যেহেতু দূরত্বের একক মিটার, তাহলে সেন্টিমিটারকে আমরা মিটার বানাই নেই, 100 দিয়ে ভাগ দাও,
0.1, 100 দিয়ে ভাগ দিলে 0.12।
0.1
12, 0.12 Metre, বুঝছো?
1 metre.
এখানে আসলো এই বেগে। এখন বলতো এখানে আদিবেগ কত?
শূন্য।
হ্যাঁ, আদিবেগ শূন্য।
আদিবেগ কি না মানে আচ্ছা, তারপর আমরা এই বিষয়টা দেখি।
না না, আদিবেগ হচ্ছে 1000 মিটার পার সেকেন্ড,
এই তিনটা তক্তা ভেদ করার পর এর বেগ কত হয়ে গেছিল?
অর্ধেক।
অর্ধেক।
অর্ধেক। তাহলে আগে যে বেগ ছিল তার থেকে অর্ধেক হয়ে গেছে তিনটা তক্তা ভেদ করার পর। তাহলে এখানে বেগ হইল কি হাফ অফ 1000, তার মানে কত?
500।
500 metre per second. তাহলে আমাদের এই বেগটা হচ্ছে আদি বেগ, তাই না? তারপর এই বেগটা হচ্ছে শেষ বেগ।
শেষ।
এই যে এটা হইল অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে?
ত্বরণ।
আমরা এখানে দেখতে পাচ্ছি যেহেতু গুলিটার আদি বেগ থেকে শেষ বেগ কম, তাহলে আমরা জানি এখানে মন্দন হয়েছে। যখন আমরা দেখব আদি বেগ থেকে শেষ বেগ কম তখন মন্দন, যখন আদি বেগ থেকে শেষ বেগ বেশি তখন হয় ত্বরণ। কারণ সময়ের সাথে বেগ বাড়ে, তাই না? যদি সময়ের সাথে বেগ বাড়ে তাহলে তো ত্বরণ হয়, আর সময়ের সাথে বেগ যদি কমে তাহলে মন্দন হয়।
হ্রাস হয়।
তাহলে প্রথমে বেগ ছিল 1000, পরে হইল 500, তার মানে বেগ কমছে, তার মানে কি হয়েছে?
মন্দন।
মন্দন হয়েছে। এই মন্দন এ বের করবো আমরা ফার্স্ট। তাহলে তো খুব সহজ বিষয়। আমরা চিন্তা করব এমন একটা সূত্র বিবেচনা করি যে সূত্রের মধ্যে ইউ আছে, ভি আছে, এ আছে, এস আছে। তাহলে কি আমরা জানি
Square equal to
আমরা জানি V square equal U square plus 2as।
U 2 S.
যেহেতু আমরা এ বের করব, তাহলে সূত্রটাকে একটু ঘুরাই নেই। U square plus 2as সমান কি? V square. তাহলে 2as সমান V square minus U square.
V square minus U square 2 S
A equal তাহলে কি হবে? V square minus U square ভাগ 2s। তাহলে এখন আমরা মান বসাবো। আমরা ফিজিক্সের অঙ্কগুলো এভাবে করব, যার মান বের করব তাকে আমরা বাম দিকে এককভাবে রেখে বাকি সবগুলোকে ডান দিকে স্থানান্তর করার পর মান বসাবো। আমরা যদি প্রথম থেকে মান বসাই তাহলে দেখা যাবে কি জানো, তুমি ফিজিক্সের অঙ্কের ক্ষেত্রে কি করবে, অবশ্যই তোমাকে যথেষ্ট টাইম রাখতে হবে। শেষ করার পর, প্রশ্নের উত্তর শেষ করার পর রিভিশনের জন্য টাইম রাখতে হবে, ঠিক আছে? কারণ এটা ক্যালকুলেশনের ব্যাপার, একটু কম বেশি হলে পুরোটাই শেষ, বোঝা গেছে? অবশ্যই ক্যালকুলেশন যত্ন সহকারে, অর্থাৎ রিভিশনটা যত্ন সহকারে দিতে হবে। তো তুমি যদি প্রথম থেকে মান বসায় আসো তাহলে দেখা যাবে এই অঙ্কটা করতে তোমার যে টাইম লাগবে তার থেকে রিভিশন দিতে তোমার বেশি টাইম লাগবে, কারণ তোমাকে প্রথম থেকে হিসাব করে করেই আসতে হবে। আর যখন তুমি এককভাবে যার মান বের করবে তাকে এককভাবে রেখে বাকি সবগুলোকে ডান দিকে স্থানান্তর করার পর মান বসাবা, তখন শুধুমাত্র শেষের ক্যালকুলেশনটা করলেই মানে হইল। পার্থক্যটা বুঝতে পারছো?
জি স্যার।
তাহলে ভি কত বলো? 500, 500 স্কোয়ার মাইনাস you কত?
500 1000
1000 স্কোয়ার ভাগ 2s কত?
0.1
0.12। তাহলে 5 25 25, 4টা 0, ঠিক আছে?
25 4টা 0 6 6টা
মাইনাস 1 6টা 0, এটা কত হয়?
ও 0.24 24।
0.12 into 2, 0.24। Calculation ঠিক আছে তো? ভালো করে দেখো,
হ্যাঁ স্যার ঠিক আছে।
0.24। এখন হিসাব করো তো, এটা বিয়োগ করো, 0.24 দিয়ে ভাগ দাও, কত হয়? আন্দাজে বলা যাবে না, ঠিক আছে?
আচ্ছা ওটাই আসবে স্যার।
অরিজিনাল ক্যালকুলেশন করতে হবে, ঠিক আছে? এক এক যোগ করলে যে 2 হয় ওটাও ক্যালকুলেটরে করবে সন্দেহ থাকলে, বোঝা গেছে?
স্যার এটাই দেবে -31 25 3 0
কত? -3125 3 0, তাহলে কত?
মাইনাস
-3125 3 0 metre per second square.
3 0।
এটা হচ্ছে মন্দন, তাই না? মন্দন কেন? যেহেতু এ এর মান এখানে মাইনাস, বুঝতে পারছো? এখন দেখো, এখন একটু লক্ষ্য করো, আমরা কিন্তু এই যে তিনটা তক্তা যে ভেদ করছে এই পর্যন্ত যে কাজটুকু ছিল আমরা সেই কাজটা করলাম। এখন বলছে পরের কিন্তু একটু লেজ লাগানো আছে, বলছে কি গুলিটি আর কত দূরত্ব অতিক্রম করবে, গুলিটি আর কত দূরত্ব অতিক্রম করবে। তাহলে কোথা থেকে এই যে এখান থেকে আর কত দূরত্ব অতিক্রম করবে সেটা কি আমরা জানি?
না।
আর কত দূরত্ব অতিক্রম করবে সেটা আমরা জানি না, কিন্তু আমরা এটা বলতে পারি গুলিটার শেষ বেগ যতক্ষণ পর্যন্ত না শূন্য হয়েছে ততক্ষণ পর্যন্ত গুলিটা যেতে থাকবে।
যেতে থাকবে।
তার মানে আমরা কনফার্ম শেষ বেগ কত, বোঝা গেছে?
শূন্য।
শেষ বেগ হলো শূন্য। তার মানে আমরা এখানে কনফার্ম শেষ বেগ হলো 0 মিটার পার সেকেন্ড। তাহলে আদি বেগ কোনটা মনে আছে?
ভি শেষ
500।
কত?
500।
আদি বেগ 1000।
হ্যাঁ, আমরা মানে আমি বলছিলাম কি যে প্রথম ক্ষেত্রের যেটা শেষ বেগ, দ্বিতীয় ক্ষেত্রে সেটা আদি বেগ।
সেটা হলো আদি বেগ। আদি বেগ।
এটা দুইটা ক্ষেত্রে করতে হয়। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে অর্থাৎ প্রথম ক্ষেত্রের যেটা শেষ বেগ ছিল দ্বিতীয় ক্ষেত্রে সেটা আদি বেগ। কেন?
ও, এটা আবার
কারণ কি জানো, এই যে এইখান থেকে আর কত দূরত্ব যাবে, তাহলে এইখান থেকে যেহেতু যাচ্ছে এখানকার বেগটা হলো আদি বেগ, এজন্য এটা হলো কি প্রথম ক্ষেত্রে যেটা শেষ বেগ দ্বিতীয় ক্ষেত্রে সেটা আদি বেগ। তাহলে এখানকার জন্য আদি বেগ 500 মিটার পার সেকেন্ড, আর শেষ বেগ তো জিরো। কেন জিরো? কারণ গুলিটা ততক্ষণ পর্যন্ত যেতে থাকবে যতক্ষণ পর্যন্ত না শেষ বেগ শূন্য হবে। বুঝতে পারছো? তাহলে এর মান কি? আমরা ইউ পেয়ে গেলাম, ভি পেয়ে গেলাম, এ কিন্তু আগে এই আগের অংশে এর মান পেয়েছে, গুলিটি আর কত দূরত্ব অতিক্রম করবে বা আর কয়েকটা তক্তা ভেদ করবে, তাই না?
এটা স্মরণীয়।
এই কয়টি তক্তা ভেদ করবে, কত দূরত্ব অতিক্রম করবে, তার মানে তোমাকে এখানে দূরত্ব নির্ণয় করতে হবে। বোঝা গেছে? তাহলে আমরা এখানে বের করব দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল what দ্বিতীয় ক্ষেত্রে। তোমরা বলতে পারো দূরত্বকে তো আমরা ডি দ্বারা প্রকাশ করি।
0.049 হবে স্যার, বলেন এটাই অ্যান্সার হবে।
হ্যাঁ, দূরত্বকে আমরা ডি দ্বারা প্রকাশ করি। তাহলে মানে আমি সরণকে আমরা এস দ্বারা প্রকাশ করি। তাহলে দূরত্ব বলে এস বলতেছি কেন? কারণ কি, যেহেতু বেগ আছে, বেগ তো একটা নির্দিষ্ট দিকে থাকে, তাহলে অতিক্রম মানে অতিক্রান্ত দূরত্বটা কোন দিকে হচ্ছে?
বেগ আছে, বেগ
ওই নির্দিষ্ট দিকেই হচ্ছে না?
নির্দিষ্ট দিক অনুযায়ী তো সরণ
তাহলে ওই নির্দিষ্ট দিকেই দূরত্বটাই হলো কি সরণ, যেটাকে আমরা দূরত্ব বলতেছি।
হয়েছে।
বোঝা গেছে? এখন দেখো, তাহলে এবার দেখো ইউ পেয়েছি, তাই না? ভি পেয়েছি, এ এর আগের অংশে পেয়েছি। তাহলে আমরা এখন কি বের করব? এস বের করব। তাহলে আবার আবার আমরা জানি V square equal U square plus 2as, তাহলে U square plus 2as সমান ভি স্কোয়ার।
তাহলে
তাহলে দেখো 2as সমান V square minus U square, তাহলে এস সমান V square minus U square ভাগ কত?
square minus 2a
2a। এখন ভির মান কত? ভি তো 0, স্কোয়ার মাইনাস you কত?
500
ইউ হইল 500 স্কোয়ার ভাগ 2 into
minus 312
minus 3 1 2 5
5004।
3 0। ঠিক আছে? ক্যালকুলেশন করে কত পেয়েছ? কত হচ্ছে?
ও 0.24 04
0.04 মিটার।
মিটার
0 পয়েন্ট, তাহলে 0.04 মিটার।
04।
ঠিক আছে? এখন দেখো তো কয়টা তক্তা ভেদ করবে। তাহলে 0.04 মিটার আমরা পেয়েছি, এখন কয়টা তক্তা ভেদ করবে?
একটা করে
এখন তোমাকে লক্ষ্য করতে হবে তক্তাটা কোন এককে দেওয়া আছে,
সেন্টিমিটার।
সেন্টিমিটার দেওয়া আছে না? তুমি এখন 0.04 মিটারটাকে সেন্টিমিটার বানায় ফেলো, 100 দিয়ে গুণন দাও, তাহলে কত হয়?
একটা 4 হবে, তাহলে একটা
4 সেন্টিমিটার। তাহলে কয়টা তক্তা ভেদ করবে? একটা তক্তা ভেদ করবে, গুলিটি আর একটি তক্তা ভেদ করবে।
একটি
বুঝতে পারছো? এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট। এখন আমরা দেখি শর্টকাট টেকনিক। এই প্রশ্নটা সৃজনশীলের ঘয়ে আসে, আবার এই প্রশ্নটা, এটা কিন্তু আমরা কিন্তু অ্যান্সার পেয়ে গেছি।
আর ভাগ 100 না গুণ
4 সেন্টিমিটার মানে কি আর একটা তক্তা ভেদ করবে। তাহলে এই প্রশ্নটা সৃজনশীলের ঘয়ে আসে, আবার বহু নির্বাচনীতে আসে। এটা বহু নির্বাচনের জন্য শর্টকাট আমরা কি করব? শর্টকাট, এই যে এখানে দেখো যেই দূরত্ব দেওয়া থাকবে সেটাকে আমরা ডি ধরলাম, যেই দূরত্ব দেওয়া থাকবে সেটাকে আমরা কি ধরবো? ডি। আর যেটা দেওয়া থাকবে না সেটাকে আমরা ডি ড্যাশ ধরলাম। বুঝছো? যেই দূরত্ব দেওয়া থাকবে সেটাকে ডি ধরলাম, আর যেটা দেওয়া থাকবে না সেটাকে কি ধরলাম?
metre.
D dash. তাহলে এখানে একটা আবাদি সূত্র আছে। তাহলে দেখো সূত্রটা হচ্ছে D dash equal D by n square minus 1। মনে থাকবে? D dash equal D by n square minus 1। কয়েকবার বলো, D dash equal D by n square minus 1।
Minus 1.
ঠিক আছে?
D dash equal D by n square
কি D dash equal D by n square minus 1।
D dash equal n square minus 1।
একদম একেবারে ঠোঁটস্থ মুখস্থ। হ্যাঁ বলো, D dash equal হ্যাঁ, এই যে এখানে এন আছে না, এনটা কি?
D dash equal to A by n square minus 1. T.
যখন তোমাকে বলবে এত সেন্টিমিটার অতিক্রম করার পর বেগ অর্ধেক হয়, অর্ধেক হয় বা এক তৃতীয়াংশ হয়, এক চতুর্থাংশ হয়, এরকম বলবে না?
হুম।
এই যে যদি অর্ধেক হয় তাহলে এই যে এটা হলো এন এর মান, এগুলো হলো এন এর মান। অর্ধেক হলে এন এর মান কত?
2
2, বুঝছো? অর্ধেক হলে এন এর মান কত?
2 2
যদি এক তৃতীয়াংশ হয় এন এর মান কত?
3।
বুঝছো? তাহলে আমাদের কি বলছে, অর্ধেকের কথা বলছে না?
হ্যাঁ, বুঝছি। হুম।
এই দেখো ডি এটা কত, এটা তো আমাদের জানা কত, 12 সেন্টিমিটার ছিল না?
হুম।
12 সেন্টিমিটার, এটা কিন্তু জানা 12 সেন্টিমিটার, এটা জানি না। তাহলে 12 অর্ধেক যেহেতু 2 স্কয়ার 1, তাহলে 12 কত?
-1।
4।
12 ভাগ কত? যে 4 বিয়োগ 1 3, 3 4 12, 4 সেন্টিমিটার।
3।
আনসার কি 4 সেন্টিমিটার পাইছো? 4 সেন্টিমিটার পাইছো? তাহলে তুমি সৃজনশীলের ঘয়ের যে অ্যান্সারটা ঠিক আছে কিনা সেটা সত্যতা যাচাই করতে পারবে এই টেকনিক দ্বারা। আবার এই প্রশ্নটা হুবহু সৃজনশীলের ঘয়ে আসে, আবার বহু নির্বাচনীতে আসে, তখন তো আমরা কয়েক সেকেন্ড, এই যে আমি যেখানে এগুলো লিখলাম তখন কি এগুলো লেখার দরকার আছে? তখন তোমার এমনি মনে হবে যে উপরে তো 12 থাকতেছে, ডি মানে এন এর মান কত, 2 স্কোয়ার মানে 4 মাইনাস 1 3, এমনি কিন্তু বলতে পারবে কয়েক সেকেন্ডের মধ্যে। যেখানে 10 মিনিট সময় লাগে সেটা কয়েক সেকেন্ডের মধ্যে বলতে পারবে। এটাই ছিল আমাদের বন্দুকগুলির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গাণিতিক টাইপ। ঠিক আছে?